গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল সকাল উঠে আমি চলে এলাম স্টেশনে। এসছিলাম কিন্তু কাউকে রিসিভ করতে না, আমি এসছিলাম এক জায়গায় যাবো বলে, সেটা হলো আমার গ্রামের বাড়িতে আমার একটা বিশেষ কাজের জন্য। তো সেই জন্য আমি স্টেশনে চলে এসেছিলাম, কিন্তু ট্রেন নাই। কেন ট্রেন নাই? কারণ আমি লেটে এসেছিলাম, সেই কারণে ভেবেছিলাম এটা আমার ট্রেন, কিন্তু উঠে দাঁড়ালাম, কিন্তু না, এটা আমার ট্রেন না, এটা অন্য ট্রেন। তাই আবার হতাশ হয়ে বসে পড়লাম, কারণ আমার ট্রেন আছে সাড়ে আটটায়, আমি তার আগেই চলে এসেছি। এর আগে যে ট্রেনটা ছিল সেটা ধরতে পারিনি। আবার বসে পড়লাম, বসে আবার এদিক ওদিক ভাবছি, এদিক ওদিক দেখতে লাগলাম, কেননা অনেকটা সকালে উঠেছি তো, অন্য সময় সকালে উঠি, কিন্তু আজকে যেন উঠতে ইচ্ছে হলো না, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। তো ফাইনালি আমার ট্রেনটা চলে আসলো। এবার আমাকে ট্রেনে উঠতে হবে, সেজন্য তাড়াহুড়ো করে আমি ট্রেনে উঠলাম। ভাবলাম ট্রেনটা প্রচণ্ড ভিড় হবে, কিন্তু না, ট্রেন একদম পুরো ফাঁকা। কারণ হচ্ছে গঙ্গাসাগরে মেলার জন্য কদিন ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে আমি ভেবেছিলাম ট্রেনটা প্রচণ্ড ভিড় হবে, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো ফাইনালি আমার ট্রেনটা গড়াতে শুরু করলো, গড়াতে গড়াতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরা ট্রেনটা কতটা ফাঁকা, কারণ হচ্ছে গঙ্গাসাগরে মেলা যাওয়ার পথে এক ঘন্টা ট্রেনের ভিতরে ওয়েট করার পর আর ভালো লাগছিলো না, ওই জন্য একটু গেটের ধারে এসে দাঁড়ালাম। ভাবলাম একটু সকালের হাওয়াটা গায়ে লাগিয়ে নিই, বেশ ভালো লাগলো। তো ফাইনালি আমি মথুরাপুর স্টেশনে নেমে গেছি, আমাদের মথুরাপুর স্টেশনে। তো এখান থেকে আমাকে অনেকটা হাঁটতে হবে, হেঁটে স্টেশনে বাইরে যেতে হবে, সেটার জন্য বাড়ির জন্য কিছু কিনতে হবে। তাই ভাবছিলাম কী কিনবো কী কিনবো, সেই দেখে আমি একটু এগিয়ে গেলাম। তো আমি যখন গ্রামের বাড়িতে যাই তখন কী নেবো না নেবো এটা নিয়ে আমি খুব কনফিউজ হয়ে যাই, সেই জন্য অনেক কিছু ভাবনা চিন্তা করে নিই। তাই এখান থেকে কিছু খাবার কিনে নিয়ে আমি বাড়ির পথে রওনা দিলাম। তো আমাকে স্টেশন থেকে এখন বেরোতে হবে। শুধু এইটুকু না, আরও অনেক কিছু কিনেছিলাম, পুরোটা দেখাতে পারিনি। তো আমি যেগুলো কিনছিলাম এর আগের বারে যখন আমি এসেছিলাম আমার মা বলেছিল কিনে নিয়ে আসতে, কিন্তু এমন টাইমে বলেছিল তখন আমি স্টেশন থেকে পুরো বেরিয়ে গেছিলাম, সেই জন্য আর নেওয়া হয়নি। তাই এখন যখন যাচ্ছি জিনিসটা পুরোপুরি কিনে নিলাম। তো এবার স্টেশন থেকে বেরিয়ে আমি অটো নিলাম। অটোতে বসে আছি অনেকক্ষণ, কেননা আমার ভাগ্যটাই খারাপ, আজকে যখনই বেরোচ্ছি সেখানেই লেট হচ্ছে। অটোতে আমি বসে আছি, কোনো লোক নেই। তো লোক আসার পরে ফাইনালি আমাদের অটোটা স্টার্ট।
তো অনেক কষ্টে অটোটা চালু হলো। তো চলতে চলতে নেমে গেছিলাম আমার বাড়ির কাছে। এবারে আমাকে নেমে পাড়ার মধ্যে যেতে হবে, কারণ নেমেছিলাম পাড়ার মধ্যে, কেন আমাদের বাড়ি থেকে রোডটা বেশি দূরে না, কাছাকাছি। এখানে আমরা ছোটোবেলায় এই পথে অনেক স্কুলে যেতাম, এখানে আড্ডা মারতাম বন্ধুরা মিলে। এখন সেই বন্ধুগুলো নেই, সেই জন্য একা একা থাকি। তাই এই চলে এলাম বাড়ির পথে। তো আমাদের বাড়ির পাশেই বড় বাগানটা আছে, এটাতে আমরা
তো এটা আমাদের খেলার মাঠ ছিল। তো বন্ধুরা, আমার ভিডিওতে যারা যারা নতুন আছে, ভিডিওটাকে একটু লাইক।